হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো বাঁধাকপি ভাজি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এই রেসিপিটি রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো 4 কোয়া রসুনকে আমি থেতো করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো একটা তেজপাতা। রসুনটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দেবো অল্প নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটাকে আমি হালকা ভেজে নেব। এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। আলু আমার হাফ ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দেবো। আলুর সঙ্গে বাঁধাকপিটাকেও আমি ভেজে নেব। তো 2 মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে নেব। 2 মিনিট পর আবারও চলে এসেছি, ঢাকাটা খুলে দেখে নেব। 2 মিনিট অন্তর অন্তর ঢাকা চাপা দিয়ে 2 মিনিট অন্তর অন্তর ঢাকা।
2 মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে ভেজে নেওয়ার জন্য বাঁধাকপিটা নরম হয়ে গেছে আমার। এরপর দিয়ে দেবো টমেটো। এখানে একটা টমেটোকে কুচি করে নিয়েছি। টমেটোটা দিয়ে আবারও ভেজে নেব। এখানে আমি অল্প চিনি দিয়ে দেবো, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। এটা রুটির যেহেতু সবজি, ওই জন্য আমি একটু চিনি দিচ্ছি। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিইনি, আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তোমরা চাইলে লঙ্কা গুঁড়াও দিতে পারো। বাঁধাকপিটা আমার ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব গ্যাসটা বন্ধ করে। এই যে তৈরি হয়ে গেল আমার বাঁধাকপি ভাজি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।